বিয়ের স্বপ্ন দেখিয়ে কিছু পুরুষ ডিভোর্সি নারীকে ভোগ করে চলে যায়। ডিভোর্সি নারীগুলো সত্যি বড় অসহায়। বিয়ে করার স্বপ্ন দেখিয়ে কিছু কিছু ডিভোর্সি মেয়ে বা বিবাহিত মেয়েদেরকে নিয়ে খেলা কিছু কিছু ছেলের একটা অনেক বড় অভ্যাস। ভাই, আমি সব ছেলেদেরকে বলছি না, তবে কিছু কিছু ছেলে আছে যারা কিছু কিছু ডিভোর্সি মেয়ে, বিবাহিত মেয়ে বা বিধবা মেয়েদেরকে বিয়ে করার স্বপ্ন দেখিয়ে একটা সুন্দর জীবন তৈরি করে দেবে এমন স্বপ্ন দেখিয়ে তাদের সাথে খেলা করে, তাদের স্বপ্ন নিয়ে খেলা করে। মেয়েটার বিয়ের স্বপ্ন দেখিয়ে তার দেহটা ভোগ করে না তারা চলে যায়। সেই ছেলেদের জন্য এই ভিডিওটা, তাদেরকে একটা মেসেজ দিতে চাই। আমি বলতে চাই, তাদের কি ঘরে কোনো মা বোন নাই? তাদের নিজের মায়ের পেটের বোন নাই? নিজের মা নাই? তাদের বোন যদি এরকম একটা পরিস্থিতিতে পড়তো তাহলে তারা কি করতো? ভাইরে, মানুষদেরকে একটু কাছের করে নিতে শেখো না, মানুষকে একটু ভালোবাসতে শেখেন। এই সমাজে, এই পৃথিবীতে তো অনেক অসহায় মানুষ আছে। একটা মেয়ে ডিভোর্স কেন হয়? ডিভোর্স হলে কি একটা মেয়ে খারাপ হয়ে যায়? একটু খোঁজ খবর নিয়ে দেখেন না, হয়তোবা মেয়েটার সাংসারিক জীবনে কোনো সমস্যা ছিল, মেয়েটার হয়তোবা স্বামী খারাপ ছিল। একটা মেয়ের সংসার জীবনে ঢোকার পরে কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে। এখন ডিভোর্স হলেই যে মেয়েটা খারাপ তা তো নয়। কেন ভাই শুধুমাত্র ডিভোর্সি মেয়ে, বিধবা মেয়ে, একটা বিবাহিত মেয়েদের মন নিয়ে তুমি খেলা করো? এখন একটা ডিভোর্সি মেয়েকে যখন আপনি বিয়ে করতে পারবেনই না, তাকে একটা সামাজিক মর্যাদা দিতেই পারবেন না, আপনার ফ্যামিলি মানবেই না, আপনি জানেন সব কিছু, তাহলে কেন শুধু শুধু একটা ডিভোর্সি মেয়ের মন নিয়ে খেলা করেন? তাকে কেন শুধু শুধু নতুন করে জীবন বাঁচার একটা স্বপ্ন দেখান? বিবাহিত জীবনে এসে তাকে আপনি পাশে থাকবেন এমন ধরনের কথা আপনি তাকে কেন দেন? একটা ডিভোর্সি মেয়ে বিশেষ করে কখনো চায় না দ্বিতীয়বার আবার সে নতুন কোনো পুরুষকে জায়গা দিতে বা নতুন করে ঘর বাঁধতে। কেন জানেন? কারণ সে যে প্রথম জায়গায় প্রথম স্বামীর কাছে ঠকে গেছে, প্রথম মানুষের কাছে, তো তারপরেও আপনাদের মতো কিছু ছেলেরা এসে তাদের মনটা আবারও জয় করে নেয়, এমনভাবে ভালোবাসা দেখায় মেয়েটা শেষ পর্যন্ত ভেবেই নেয় হয়তোবা সে বেঁচে থাকার কিছু আঁকড়ে ধরতে পারবে। যখনই মেয়েটা আপনাকে ভালোবেসে ফেলে তখনই আপনি তাকে ধোকা দিয়ে স্বপ্ন ভেঙে চুরে দিয়ে চলে যান। শেষ পর্যন্ত মেয়েটার মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা থাকে না। আপনাদেরকে কিভাবে বললে আপনারা বুঝতে পারবেন বা বিশ্বাস করবেন সেটা আমি জানি না, কিন্তু এটাই সত্য। একটা বিবাহিত মেয়ে কখনো কোনো মানুষের কাছে আপন হতে পারে না। এটাই বাস্তব, এটাই সত্য। হয়তোবা কিছু কিছু ছেলে মেনে নেয়, সেটা কেন জানেন? কারণ ওই ছেলেটার হয়তোবা জাত, বংশ, মানসিক শিক্ষা, তার পারিবারিক শিক্ষা সব কিছু অন্যরকম, মানুষটাই ভালো, এই কারণে সে একটা ডিভোর্সি মেয়েকে মন থেকে মেনে নেয়, মন থেকে ভালোবাসে। সবাই কিন্তু এক না, ভিডিওর শুরুতেই বলেছিলাম সব ছেলেদের আমি এই কথা বলছি না। কিছু কিছু ছেলে আছে যারা ডিভোর্সি মেয়ে দেখে সম্পর্কে জড়ায়, তাদেরকে বিভিন্ন স্বপ্ন দেখায় এবং শেষ পর্যন্ত ডিভোর্সি মেয়ের দেহটা ভোগ করে তাকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায়। আর আমার বিশেষ কিছু বোনদেরকেও বলছি, তুমি জানো যে তুমি বিবাহিত, তোমার একটা বাচ্চা আছে, তারপরেও কি তোমাকে তো কোনো পুরুষ মন থেকে ভালোবাসতে আসবে?
জাস্ট টাইম পাস। মন থেকে কেউ ভালোবাসতে তোমার কাছে আসে না, এটা তুমি কেন বোঝো না? দুইটা মিষ্টি মিষ্টি এসে কথা বলে পুরুষ, তুমি একদম ভিজে গলে যাও। কেন তুমি বোঝো না তোমার একটা বাচ্চা আছে, তুমি বিবাহিত, তোমাকে কেউ মন থেকে ভালোবাসতে আসবে না। যারা আসবে শুধু টাইম পাস আর তোমার দেহের জন্য আসবে। কিন্তু ওই যে কিছু বিবাহিত বোকা নারী মিষ্টি মিষ্টি কথায় একদম পাগল হয়ে নিজেকে ভিজিয়ে বাচ্চা, সন্তান, সংসার সবকিছু ফেলে সেখানে চলে যেতে চায়। এর মতো বোকা নারী আছে?